অসীম স্যার তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, এই কথাগুলি বলার অর্থ আপনারা মুসলমান এবং সনাতন ধর্মের যারা আছে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। নো, আপনাকে দাদা বলে ডাকি, ছোট ভাই সন্তানের মতো আপনাকে আমি অনুরোধ করব, এত কষ্ট নবীকে দিয়েছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কষ্ট কি নবী পায় নাই? আপনারা যদি কলকাতা থেকে আপনাকে যদি বাহির করে দেয় আপনার কি কষ্ট লাগবে? সেই নবী পাঁচ নম্বর হলো নবীকে দেশ থেকে বাহির করে দিল। এই পাঁচটা কষ্ট তো আছেই। তারপরে দেখেন হুদাইবিয়ার সন্ধি, যেই সন্ধিতে নবী স্বপ্নে দেখলো হজ করতে আসছে। আরে আল্লাহ আল্লাহ নবীদের স্বপ্ন তো সত্য, কিন্তু তারপরেও তারা বললো যে আপনাদের হজ করতে দিব না, একটা সন্ধিতে আসেন। কি সন্ধি? এই বছর আপনারা হজ করতে পারবেন না, যদি আসেন আগামী বছর। নবী মেনে নিলেন। আবু জাহেল কয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি লিখি তাহলে তো আপনার নবী হিসেবে মানতে পারি, নাম কাটতে হবে। পৃথিবীর কোন নবীর সাথে কারোর সাথে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। অথচ সেখানে সাহাবা ওমর ফারুক মাওলা আলী তারা বললো যে এটা আমরা মানি না। আমার নবী বলে ঠিক আছে, আমার নামের সাথে থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে দাও, কেটে দিল। তারপরে বলা হলো আপনাদের তরবারি থাকবে বাক্সর ভিতরে, আমাদের তরবারি থাকবে ওপেন খোলা। তারপরে নবী মানলেন। তারপরে শর্ত দিল মক্কার কোন লোক যদি মদিনায় চলে যায় তাকে সসম্মানে বিদায় করতে হবে, কিন্তু মদিনার কোন লোক যদি মক্কায় আসছে তাহলে তাকে আপনারা পাবেন না। ইচ্ছা মতন সাজার উপর সাজা, কষ্ট কারে কয় নবীর সাহাবাকে দিয়েছে, এত অত্যাচার এত কষ্ট দিয়েছে, তারপরে সন্ধি বাতিল করেছে, চুক্তি বাতিল করেছে, তারা ওয়াদা রক্ষা করে নাই। এই কষ্টগুলি নবীর দিয়েছে। বদরের যুদ্ধ যখন হয় তখন নবীর বয়স বাউন্ন, কি কষ্ট না করেছে। ও দাদা, আপনারা যদি কেউ ছয় মাস নয় মাস এক বছর দুই বছর কষ্ট দেয়, আপনি তো রক্ত মাংসের মানুষ, আপনি সইতে পারবেন? কিন্তু আমার নবী তিনি রহমতের নবী, তিনি ক্ষমা করে দেয়, থাপ্পড় খাইয়া উল্টো ক্ষমা চাইছে, এই তো আমার নবী। তো নবী তো যা কিছু করেছে আল্লাহর হুকুমই করেছে। এবার আসে আপনি যে সূরাগুলি বলেছেন, সূরা তওবা নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, এই পাঁচ নম্বর আয়াত আমি পড়েছি। সেখানে যারে যেখানে বা হত্যা করো, এইটাই আপনার সব সবচেয়ে কষ্ট লাগলো মুনাফেকদেরকে, মুনাফেক যাতে কাফের, তাও চারটা মাস, এই চারটা মাস বাদ দেওয়ার কথা বলে জিলহজ, জিলকদ, রজব, মুহররম, তাদের সুযোগ দেওয়া হয়েছে। যদি তারা আপোষে আসে তাদেরকে স্বতন্ত্র, তাদেরকে বুকে জড়িয়ে নাও, তারা নিরাপদ। কিন্তু একের পর এক সারা জীবন একটা মানুষকে কষ্ট দিবে, আর সে কোনো প্রতিবাদ করবে না, আর প্রতিঘাত করবে না। আল্লাহর মতন দয়ালু কেউ নাই, আল্লাহর মতন বিচারক, কঠিন বিচারকও কেউ নাই।
নবীর দুইটা মাইয়া, চারটা মেয়া, জয়নব, রোকেয়া, কুলসুম, মা ফাতেমা, এই তো তার মধ্যে জয়নব, রোকেয়া দুইটা মেয়ে দিয়েছিল আবুল আবুল লাহাবের দুই পুত্রের কাছে। এই দুইটা মেয়ে সূরা লাহাব নাজিল হইল পরে তালাক দিয়ে দিল। দুইটা মেয়ে কানতে কানতে বাবার কাছে আসছে, আপনার মেয়ে আছে, আপনি জানেন মেয়ে যদি চোখের পানি ঝরাইয়া বাবার কাছে আসে তখন বাবার কলিজাটা ফেটে যায়। তো দুইটা মেয়েকে একসাথে তালাক দিয়ে দিল। তখনই আল্লাহ বলছে ওদের সাথে, কাফেরদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করো, যারে যেখানে হত্যা করো। ও দাদা, আপনার সনাতন ধর্মের মধ্যে ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব যুদ্ধ করেছিল কৌরবদের সাথে। সেখানে অর্জুনের এক হাজার ভাইয়ের মধ্যে সব একজন ব্যতীত সবই তো মেরে ফেলাইছে। ওখানে তো ওই কুরুক্ষেত্রের যুদ্ধ আঠারো দিন ব্যাপী ছিল, দুই অক্ষী সৈন্য ছিল। আমি জানি আমার মধ্যে সাড়ে বাইশ লক্ষতে এক অক্ষী হাতি, ঘোড়া, উট সব নিয়ে তার মধ্যে মাত্র আঠারো জন ছিল আর সবই মারা গেছে। তা আপনার ধর্ম তো যুদ্ধ আছে, ইসলাম ধর্ম যুদ্ধ আছে, খন্দকের যুদ্ধ আপনি জানেন, আমার নবী মদিনায় গেছে, ওখানেও আমাকে নবীকে মারার জন্য গেছে, গর্ত করছে যাতে ওরা যাইতে না পারে, ঘোড়া নিয়ে টপকায় ওপারে গিয়া মারার জন্য প্রস্তুত ছিল। তখন কি তাদের করণীয় কিছু নাই? আমার বলার, আপনি যতগুলি বলেছেন কোরআনের আয়াত আমি পড়েছি। এই কোরআন এমন একটি গ্রন্থ, সেই গ্রন্থটা নিয়ে আপনি যে ভাষা ব্যবহার করেছেন যে কোরআনের উপর আমি বলতে পারি না, না বললেও পারি না, প্রস্রাব করি কয়েকবার বলছেন কোরআন আমি জ্বালিয়ে দিব। ভাই, আমিও তো মানুষ, আমিও তো মুসলমান, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কিন্তু তারপর আমি আপনাকে শ্রদ্ধা করি, আপনি বাউলের গুরু তো, আমি তো আপনাকে গুরু হিসেবে জানি। এখন কথা হইল, যেই ঘাটে তোর পিছলে পাও উঠিয়ে দাঁড়াও সেই না জায়গা। আপনারা যা কিছু করেছেন, যা কিছু হয়েছে, এখন আসেন আমরা সমাধানের একটা রাস্তা খুঁজি। আপনার প্রায় নয়শোর উপরে এফআইআর হয়েছে, এটা হাজিরা দিতে দিতে আপনার জনম গেল গো, এটা শেষ করতে পারবেন না।
মুসলমান হিন্দুদের মধ্যে যুদ্ধ লাগাইতে চাইতেছে।
মুসলমান হিন্দুদের মধ্যে অনেকে কমেন্টস লিখেছে, সনাতন ধর্মের ভাইয়েরা, অসীম সাহেব তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। এই কথাগুলি বলার অর্থ আপনারা মুসলমান এবং সনাতন ধর্মের যারা আছে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। নো।